একজন এসডিএম অফিসার তার বান্ধবীর বিয়েতে যাচ্ছিল। সে একজন সাধারণ মেয়ের পোশাকে ছিল। না কোনো সরকারি গাড়ি, না কোনো নিরাপত্তা। সাধারণ মেয়ের মতোই স্কুটি চালাচ্ছিল। যখন সে ইসলামাবাদ শহরের কাছাকাছি পৌঁছাল, তখন তার সামনে একটি পুলিশ চৌকি পড়ল। তিন চারজন পুলিশকর্মী চৌকির বাইরে রাস্তায় দাঁড়িয়েছিল, আর মাঝখানে ইন্সপেক্টর রায়হান ইউনিফর্ম পরে দাঁড়িয়েছিল। সে মেয়েটিকে হাতের লাঠির ইশারায় থামতে বলল। মেয়েটি স্কুটি থেকে নেমে স্কুটি রাস্তার একপাশে দাঁড় করাল। ইন্সপেক্টর কড়া গলায় জিজ্ঞাসা করল, কোথায় যাচ্ছ? মেয়েটি খুব শান্ত গলায় উত্তর দিল, বান্ধবীর বিয়েতে যাচ্ছি। ইন্সপেক্টর রায়হান তাকে পা থেকে মাথা পর্যন্ত দেখল। মেয়েটি ছিল আঠাশ বছর বয়সী একজন সুন্দরী মহিলা, যার নাম ছিল মিনহা চৌধুরী। তারপর ইন্সপেক্টর হাসতে হাসতে বলল, ও আচ্ছা, বান্ধবীর বিয়েতে খাওয়া দাওয়া করতে যাচ্ছ, কিন্তু তোমার হেলমেট কোথায়? হেলমেট কেন পরনি? আর স্কুটিও তো খুব জোরে চালাচ্ছিলে। চলো, এখন তোমার চালান দিতে হবে। ইন্সপেক্টর রায়হান চালানের পেট বের করতে করতে এই কথা বলল। মিনহা বুঝে গিয়েছিল তার নিয়ত খারাপ। মিনহা বলল, স্যার, আমি কোনো আইন ভাঙিনি। ইন্সপেক্টর বলল, ও ম্যাডাম, আমাদের আইন শেখানোর চেষ্টা করো না। সে পাশে থাকা একজন কনস্টেবলের দিকে তাকালো, তারপর মিনহার দিকে তাকিয়ে বলল, একে শিক্ষা দিতে হবে। হঠাৎ ইন্সপেক্টর খুব জোরে একটা চড় মারল মিনহার গালে। খুব প্রশ্ন করছিস? পুলিশ যখন কিছু বলে তখন চুপচাপ মেনে নেওয়া উচিত। এক মুহূর্তের জন্য মিনহার মাথা ঘুরে গেল, কিন্তু সে নিজেকে সামলে নিল। তার চোখের রাগ স্পষ্ট ফুটে উঠেছিল। ইনচার্জ ও ইন্সপেক্টর হাসতে হাসতে বলল, এখনও এর মধ্যে অহংকার আছে। এমন কতজনকে ঠিক করেছি, একে ভালোভাবে শিক্ষা দিতে হবে। একজন কনস্টেবল এগিয়ে এসে বলল, স্যার, একে থানায় নিয়ে চলুন, সেখানে ঠিকঠাক এর সেবা যত্ন করব, তখন বুঝবে পুলিশের সাথে কিভাবে কথা বলতে হয়। একজন কনস্টেবল মিনহার হাত ধরে বলল, চল গাড়িতে বস। মিনহা ঝাঁকড়া দিয়ে হাত সরিয়ে রাগী কণ্ঠে বলল, হাত লাগানোর চেষ্টা করবে না, নয়তো ভালো হবে না। ইন্সপেক্টরের রাগ আরও বেড়ে গেল। সে একজন কনস্টেবলকে বলল, এর অহংকার দেখো। একজন কনস্টেবল এগিয়ে এসে মিনহার চুল টেনে ধরল এবং জোর করে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করল। মিনহা ব্যথায় কুকড়ে উঠল, কিন্তু তখনও সে নিজের পরিচয় দিল না। সে দেখতে চেয়েছিল এরা কতটা নিচে নামতে পারে। একজন কনস্টেবল রাগে তার স্কুটিতে লাঠি দিয়ে আঘাত করতে লাগল আর বলতে লাগল, বড় সাধু সেজেছে, এখন তোকে খেলনা বানিয়ে খেলব। মিনহা বুঝে গিয়েছিল এখন তার সাথে কি হতে চলছে। ইন্সপেক্টরের চোখে রাগ ছিল। সে জুড়ে চিৎকার করে বলল, তোর মতো অনেক বুদ্ধিমান দেখেছি, পুলিশের সাথে বাড়াবাড়ি করবি? আজ তোকে মজা দেখাবো। ওকে থানায় নিয়ে চলো, সেখানে ওকে বুঝাবো। মিনহা তখনও চুপ ছিল। সে তার পরিচয় প্রকাশ করার কোনো ইচ্ছা দেখায়নি। সে দেখতে চেয়েছিল এরা প্রশাসনকে কতটা বদনাম করতে পারে, এরা কতটা অত্যাচার করতে পারে। ইন্সপেক্টর রায়হান এখন বিরক্ত হয়ে গিয়েছিল। তার সামনে এমন একজন নরম সুন্দরী মহিলা দাঁড়িয়েছিল, যার সুন্দর গালে চড় পড়েছিল, যার চুল টেনে ধরা হয়েছিল, যাকে জোর করে হাত ধরে রাস্তায় টেনে নিয়ে যাওয়া হচ্ছিল। কিন্তু তখনও সে মূর্তির মতো দাঁড়িয়েছিল, না কোনো চিৎকার, না কোনো কান্না।
ইন্সপেক্টর রায়হান ভাবল, থানায় গিয়ে ঠিক করবে এই জেদি মহিলার কি চিকিৎসা করা যায়। এটা শুধু রাগ ছিল না, এটা এমন এক জেদ ছিল যা ভেতরে ভেতরে তেলের মতো ফুটছিল। চৌকির ইনচার্জ হাসতে হাসতে বলল, চল থানায়, তারপর দেখব কত সাহস তর। থানায় ঢুকে ইন্সপেক্টর চিৎকার করে বলল, অরে কোথায় গেলি তোরা? তাড়াতাড়ি চা পানি লাগা, আজ একটা বিশেষ মাল এসেছে। মিনহা এখনও কিছু না বলে থানার দেওয়াল দেখছিল। সে দেখছিল কিভাবে এরা নিরীহ মানুষের সাথে আচরণ করে, যারা কখনো আওয়াজ তুলতে পারে না। একজন কনস্টেবল ইন্সপেক্টরের দিকে ঝুঁকে ফিসফিস করে বলল, কি কেস স্যার? কনস্টেবলের প্রশ্নে ইন্সপেক্টর রায়হান বলল, আরে তেমন কিছুই না, স্পিড বা হেলমেট যা মন চায় চাপিয়ে দাও, শুধু ভেতরে ঢুকিয়ে অহংকার ভাঙতে হবে। মিনহা সব শুনছিল, কিন্তু তার চোখ তখনও কিছু বলতে চাইছিল না। সে যেন চাইছে পুলিশের এই পতনের গল্প তাদের নিজের মুখ থেকে বেরিয়ে আসুক। ইন্সপেক্টর চেয়ারে বসল, হাতে কলম নিয়ে টেবিলে ঘোরাতে লাগল। তারপর মিনহার দিকে তাকিয়ে বলল, নাম বল তোর, কোথায় থাকিস, কার মেয়ে তুই? মিনহা চুপ করে রইল। ইন্সপেক্টর আবারও প্রশ্ন করল, শুনতে পাস না, নাম কি তোর? কিন্তু মিনহার নীরবতা তখনও পাথরের দেওয়ালের মতো ছিল। ইন্সপেক্টর টেবিলে এমন জোরে হাত দিয়ে বাড়ি দিল যার শব্দে পুরো থানা কেঁপে উঠল। ইন্সপেক্টর রাগে চিৎকার করে বলল, শুনতে পাস না, তাড়াতাড়ি বল, তোর নাম কি? মিনহা মুখ ঘুরিয়ে উত্তর দিল, জয়া চৌধুরী। ইন্সপেক্টর তার মুখের দিকে তাকিয়ে বলল, বড় বুদ্ধিমান মেয়ে তুই, মিথ্যে বলার অভিজ্ঞতাও আছে দেখি। মনে রাখিস, বেশি চালাকি করলে খুব খারাপ হবে, একটাও ভুল করলে পস্তানোর সময়ও পাবি না। মিনহাকে জোর করে লকআপে ঢুকিয়ে দেয়া হলো। সেখানে আগে থেকেই দুইজন কয়েদি ছিল। তাদের মধ্যে থেকে একজন মিনহাকে বলল, বোন, তুমি কি অপরাধ করেছ? মিনহা হালকা হাসল, কিন্তু কিছুই বলল না। সে শুধু দেখছিল পুরো সিস্টেম কতটা বদলে গেছে। যদি একজন এসডিওকে বিনা কারণে এভাবে ভেতরে ঢুকানো যায়, তাহলে সাধারণ মানুষের অবস্থা কল্পনা করা কঠিন কিছু নয়। মিনহা এখন সেই লকআপে বসেছিল, সবকিছু দেখছিল, শুনছিল। ইন্সপেক্টর রায়হান একটা মিথ্যা রিপোর্ট তৈরি করল আর বলল, এর ওপর চুরি আর ব্ল্যাকমেলিংয়ের কেস চাপাও। একজন কনস্টেবল বলল, কিন্তু স্যার, প্রমাণ ছাড়া? ইন্সপেক্টর হেসে বলল, এই থানায় প্রমাণ প্রয়োজন হয় না, প্রমাণ বানানো হয়। কিছুক্ষণ পর একজন কনস্টেবল এসে মিনহার কাঁধে হাত মারল। ইন্সপেক্টর হাত তুলতেই দরজায় একটা কঠিন গলা শোনা গেল, থামো। সবাই পিছনে ঘুরে দেখল ইন্সপেক্টর জায়ান দাঁড়িয়েছিল। তার খ্যাতি অন্যদের তুলনায় কিছুটা ভালো ছিল। ভেতরে ঢুকে মহিলার অবস্থা দেখে তার কপালে ভাঁজ পড়ল। জিজ্ঞাসা করল, এসব কি হচ্ছে? রায়হান হাসল আর বলল, কিছু না স্যার, একটা রাস্তার মেয়ে বেশি বুদ্ধি দেখাচ্ছিল, তাই এখন আমরা তাকে শিক্ষা দিচ্ছি। জায়ান মিনহাকে ভালো করে দেখল। তার আচরণ সাধারণ মহিলার মতো মনে হচ্ছিল না। জায়ান জিজ্ঞাসা করল, এর অপরাধ কি? রায়হান ঘাবড়ে গিয়ে বলল, স্যার, চেকিংয়ে অসভ্যতা করেছিল। সে মিনহাকে জিজ্ঞাসা করল, তোমার নাম কি?
মিনহা চুপ হইল। রায়হান হালকা হেসে বলল, স্যার, এ তো নামও বলছে না। জায়ান এখন খুব সতর্ক হয়ে গেল। রায়হান কনস্টেবলকে আদেশ দিল মেয়েটিকে একা সেলে রাখতে। জায়ান অবাক হল। জায়ান কঠোরভাবে বলল, আমি নিজে এর পাশে থাকব। তার আদেশে মিনহাকে অন্য এক সেলে রাখা হল। সেটা আগেরটার থেকে বেশি দুর্গন্ধযুক্ত আর অন্ধকার ছিল। মিনহা চারদিকে তাকিয়ে দেখল সেলের এক কোণে একটা ভাঙা টেবিল পড়েছিল আর তার পাশে একটা মরিচা ধরা লোহার রড। এখন সে সিস্টেমের আসল চেহারাটা আরও কাছ থেকে দেখতে পেল। প্রতিটা মুহূর্তে সেটা বুঝেছিল, আইন শুধু ফাইলের মধ্যেই সীমাবদ্ধ হয়ে গেছে এখন। তখন একজন কনস্টেবল দৌড়ে এসে বলল, স্যার, বাইরে একটা বড় গাড়ি দাঁড়িয়ে আছে। রায়হান ভয়ে চমকে উঠল আর জিজ্ঞাসা করল, কোন গাড়ি? কনস্টেবল ঘাবড়ে গিয়ে বলল, স্যার, সরকারি গাড়ি। সে তাড়াহুড়া করে বাইরে গেল। বাইরে গিয়ে গাড়ির দিকে তাকাতেই তার চোখ কপালে উঠে গেল। সে তাড়াহুড়া করে ফিরে এসে বলল, স্যার। রায়হান বিরক্ত হয়ে বলল, কি হয়েছে, কে এসেছে? কনস্টেবল কাঁপতে কাঁপতে বলল, স্যার, কমিশনার এসেছেন। রায়হানের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সিনিয়র অফিসার জায়ান সতর্ক হয়ে গেল। বিষয়টা এখন সরাসরি ওপরের মহলে পৌঁছে গিয়েছে। কমিশনার সাহেব থানার ভেতর পা রাখলেন। তার চোখে স্পষ্ট রাগ দেখা যাচ্ছে। তিনি রায়হানের দিকে রাগী চোখে তাকিয়ে কড়া গলায় জিজ্ঞাসা করলেন, ইন্সপেক্টর রায়হান, এখানে কি তামাশা চলছে? রায়হান ঘাবড়ে গিয়ে বলল, কিছুই না স্যার, শুধু ছোট্ট একটা কেস। কমিশনার সাহেব টেবিল থেকে ফাইল তুলে নিয়ে মনোযোগ সহকারে পড়লেন। তার কপালে চিন্তার ভাঁজ। এরপর তিনি সেলে উকি দিয়ে বললেন, ওকে। রায়হান বলল, স্যার, এই মহিলার বিরুদ্ধে চুরি আর প্রতারণার কেস আছে। কমিশনার সাহেব জিজ্ঞাসা করলেন, তোমার কাছে কোনো প্রমাণ আছে? রায়হান এবার ফেসে গেল। কমিশনার সাহেব সরাসরি মহিলাকে প্রশ্ন করলেন, তোমার নাম কি? এই প্রথমবারের মতো মিনহা চৌধুরী হালকা হাসি দিয়ে বলল, এসডিও মিনহা চৌধুরী। পুরো থানায় নীরবতা ছড়িয়ে পড়ল। সবার মুখ ফ্যাকাশে হয়ে গেল। রায়হানের হাত পা কাঁপতে লাগল। বাকি সব কনস্টেবল অবাক হয়ে দাঁড়িয়ে পড়ল। যে অফিসারকে সে চোর মনে করেছিল, সে ছিল সেই অফিসার যে পুরো জেলার আইন চালাচ্ছিল। আসলে সে কোনো সাধারণ মহিলা ছিল না, সে ছিল স্বয়ং এসডিও মিনহা চৌধুরী, যাকে রাস্তায় টেনে নিয়ে যাওয়া হয়েছিল, যার চুল ধরে টানা হয়েছিল, যাকে থাপ্পড় মারা হয়েছিল। এই কথা সবার সামনে আসতেই পুরো থানায় হট্টগোল শুরু হয়ে গেল। কমিশনার অবাক দৃষ্টিতে ইন্সপেক্টর রায়হানের দিকে তাকিয়ে রাগী গলায় বললেন, রায়হান, তোর এত সাহস কি করে হলো? তুই একজন সিনিয়র অফিসারের উপর মিথ্যে অভিযোগ চাপিয়ে দাও। রায়হান কিছু বলার চেষ্টা করছিল, তখন সেখানে দাঁড়ানো সিনিয়র ইন্সপেক্টর জায়ান বলল, স্যার, আমি তো আগেই বলেছিলাম এখানে কিছু গোলমাল আছে। রায়হান এখন পুরো একা হয়ে পড়েছিল। তখন মিনহা চৌধুরী তার শান্ত কণ্ঠে শক্তভাবে সরাসরি রায় ঘোষণা করলেন এবং বললেন, রায়হান, এবার তোর চাকরি গেছে, তোর সাসপেনশন কনফার্ম, আর তোর বিরুদ্ধে এখন মামলাও চলবে। এই কথা শুনে রায়হানের শ্বাস আটকে গেল। বাকি পুলিশও তার থেকে মুখ ফিরিয়ে নিল। জায়ান সাথে সাথে কনস্টেবলকে বলল, এনাকে লকআপে ঢোকাও। কিন্তু তখন রায়হান পকেট থেকে ভাঁজ করা একটা কাগজ বের করে হাসতে হাসতে বলল, থামো ম্যাডাম, আগে এটা দেখে নাও, তারপর যা করার করো। সে কাগজটা দেখালো। কমিশনার ও মিনহা চৌধুরী তৎক্ষণাৎ তার দিকে তাকালো। রায়হান বলল, এই নাও আমার বদলির আদেশ। তিন দিন আগেই আমার বদলি হয়ে গেছে। এখন তুমি যতই রাগ করো, আমাকে চাকরি থেকে বের করতে পারবে না। পুরো থানা আবারও নীরব হয়ে গেল।
মিনহা আবার কাগজটা হাতে নিয়ে পড়ল। কমিশনার চোখ গরম করে সিনিয়র অফিসারের দিকে তাকিয়ে বলল, যাও দেখো এই কাগজটা আসল না নকল। জায়ান কম্পিউটারের রেকর্ড দেখে বলল, স্যার, এটা তো আসল, কিন্তু রায়হান এখনও নতুন ইন্সপেক্টরকে চার্জ হস্তান্তর করেনি, অর্থাৎ সে এখনও এই থানার ইন্সপেক্টর এবং সব খারাপ কাজ এর দ্বারাই করা হয়েছে, এখন কেউ ওকে বাঁচাতে পারবে না। মিনহা চৌধুরী তার চোখে চোখ রেখে বলল, এখন তো নতুন ঠিকানা সেখানেই হবে যেখানে তুই অন্যদের ঢুকাতিস। কমিশনার মাথা নেড়ে ইশারা করলেন, দুইজন কনস্টেবল তাকে ধরতে আসলো। সে আবার নতুন চাল চালল আর বলল, থামো ম্যাডাম, আমি একা নই। তোমার কি মনে হয় পুরো দোষ শুধু আমার একার?
সে তার পাশে থাকা থানার অন্য পুলিশের দিকে ইশারা করে বলল, এরা সবাই আমার সাথে আছে, তারাও সবাই জড়িত। কিছু পুলিশের মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। সিনিয়র অফিসার পরিস্থিতি বুঝে এক এক করে সবার দিকে তাকাতে লাগলেন। মিনহা চৌধুরী কমিশনারের দিকে তাকিয়ে বললেন, এখন পুরো থানায় পরিষ্কার করতে হবে, কেউ বাদ যাবে না। কমিশনার বললেন, যা হুকুম ম্যাডাম। এখন এক এক করে সবার হিসাব নেওয়া হবে। থানার বাইরে কিছু সাংবাদিক চুপচাপ দাঁড়িয়েছিল, যাদের আগে থেকেই সন্দেহ ছিল থানায় বড় ধরনের কোনো গোলমাল হচ্ছে। যখন তারা খবর পেল পুরো থানায় লাইন হাজির করা হয়েছে, তখন তারা মোবাইল থেকে খবর ছাড়তে শুরু করল। তখন একটা চকচকে গাড়ি থানার সামনে এসে থামল এবং গাড়ি থেকে এসপি স্যার বেরিয়ে এলেন। তিনি চারদিকে তাকিয়ে দেখলেন সবার মুখ ফ্যাকাশে ছিল। থানার সব অফিসার একপাশে দাঁড়িয়ে আছে। এসপি সাহেব বললেন, এখানে কবে থেকে এসব তামাশা চলছে? কমিশনার ও থানার ইনচার্জ নীরব দাঁড়িয়েছিল। তখন মিনহা চৌধুরী সরাসরি এসপির চোখে চোখ রেখে বললেন, তোমার কি মনে হয় তুমি বেঁচে যাবে? জায়ান সাথে সাথে একটা ফাইল বের করে মিনহা চৌধুরীর হাতে দিলেন। সেই ফাইলে এসপি সাহেবের সমস্ত কালো কাজের রেকর্ড ছিল। মিনহা চৌধুরী ফাইলটা এসপি সাহেবের দিকে এগিয়ে বললেন, নাও দেখো, তোমার সব কুকীর্তি আছে। এসপি সাহেবের কপাল থেকে ঘাম ঝরতে লাগল। কমিশনার দ্রুত আদেশ দিলেন, ধরো ওকে আর এখনই গ্রেফতার করো। পুরো থানা হতবাক হয়ে গেল। এত বড় অফিসারকে এই প্রথমবার এইভাবে কেউ চ্যালেঞ্জ করেছিল। এসপির গ্রেফতারের সাথে সাথেই পুরো জেলায় ঝড় উঠল। বিষয়টা দিল্লি পর্যন্ত গিয়ে পৌঁছাল। বিষয়টি যখন মুখ্যমন্ত্রী অবধি পৌঁছাল, তখন সেখান থেকে আদেশ আসলো, যত অফিসার মিলে গোলমাল করেছে তাদের সবাইকে গ্রেফতার করে ভিতরে ঢোকাও। পরের দুই দিনে পুরো জেলা থেকে চল্লিশ জনেরও বেশি পুলিশ অফিসার, দশ জনেরও বেশি বড় অফিসার এবং কিছু রাজনৈতিক নেতাকে গ্রেফতার করা হলো। পুরো ইসলামাবাদ জেলার হাওয়া বদলে গেল। এখন চারদিকে শুধু একটাই আলোচনা ছিল, এসডিও মিনহা চৌধুরী তার সততা ও সাহস দিয়ে পুরো সিস্টেমকে নাড়িয়ে দিয়েছিলেন। এখন প্রশাসনে এক নতুন গতি এলো এবং সবচেয়ে বড় কথা, একটা ভয় ছিল, এখন কেউ অপরাধ করে বাঁচতে পারবে না। মিনহা চৌধুরীর কাজ শেষ হয়েছিল। তিনি দেখিয়ে দিয়েছিলেন, যদি মনের ভেতর সাহস থাকে, নিয়ত পরিষ্কার থাকে, তাহলে সবকিছু পরিবর্তন করা যায়।